বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পাল্লা মাহবুব আদর্শে তোমাদের সকল শিক্ষার্থীকে জানাচ্ছি স্বাগতম, শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে অনলাইন ক্লাসে অষ্টম শ্রেণীর বাংলাদেশ বিশ্ব পরিচয় বিষয়ের একটি অনলাইন ক্লাস নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তোমরা দ্রুত অনলাইন ক্লাসে যুক্ত হও। যারা এখনো যুক্ত হও নাই তাদেরকে যুক্ত হওয়ার অনুরোধ করছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং যারা আজকের এই অনলাইন ক্লাস দেখছেন সকলকে পাল্লা মাহবুব আদর্শ উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে স্বাগতম, শুভেচ্ছা জানিয়ে অনলাইন ক্লাস শুরু করছি। প্রথমেই পরিচিতি পর্ব। শিক্ষক পরিচিতি: মোহাম্মদ আমির হোসেন, প্রধান শিক্ষক, পাল্লা মাহবুব আদর্শ উচ্চ বিদ্যালয়, চাটখিল, নোয়াখালী। বিষয় পরিচিতি: আজকে বাংলাদেশ বিশ্ব পরিচয়, শ্রেণী অষ্টম, অধ্যায় দ্বাদশ, পাঠ বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ। আজকের পাঠ হলো বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে একটা ছবি দেখতে পাচ্ছ, এটা সুন্দরবনের ছবি। সুন্দরবনের হরিণ, চিত্রল হরিণ, হরিণরা হরিণের ছবি দেখতে পাচ্ছ। এখানে দেখো মৎস্য চাষিরা মাছ আহরণ করছে বা মাছ ধরছে। এখানে দেখো আমাদের দেশের সোনালী আঁশ পাট, পাট চাষ করা হচ্ছে, সবুজ পাটের জমি বা পাটের ক্ষেত। এরপরে দেখো এখানে প্রাকৃতিক গ্যাস, আমাদের যে প্রাকৃতিক গ্যাস আছে যা আমরা বাড়ি ঘরে চুলার কাজে বিভিন্ন জ্বালানি হিসেবে ব্যবহার করি, আহ ইঞ্জিনের জ্বালানি হিসেবেও ব্যবহার করে থাকি। তাহলে আজকে আমরা পাঠ নির্ধারণ করব বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ। আজকের পাঠ নির্ধারণ করেছি বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই পাঠ শেষে তোমরা যা শিখবে, বাংলাদেশের বিভিন্ন প্রাকৃতিক সম্পদ যথা বনজ, জলজ, খনিজ, কৃষিজ, মৎস্য ইত্যাদি সম্পর্কে বর্ণনা করতে পারবে। মানুষের আর্থসামাজিক ব্যবস্থা বর্ণনা করতে পারবে। বাংলাদেশের অর্থনৈতিক উন্নতিতে প্রাকৃতিক সম্পদ কি ভূমিকা পালন করে তা ব্যাখ্যা করতে পারবে। আমি আজকের এই পাঠের শিক্ষার্থীরা যা শিখবে তা আরেকবার আলোচনা করছি। বাংলাদেশের বিভিন্ন প্রাকৃতিক সম্পদ যথা বনজ, জলজ, খনিজ, কৃষিজ, মৎস্য ইত্যাদি সম্পর্কে ধারণা লাভ করতে পারবে। মানুষের আর্থসামাজিক ব্যবস্থা বর্ণনা করতে পারবে। বাংলাদেশের অর্থনৈতিক উন্নতিতে প্রাকৃতিক সম্পদের ভূমিকা ব্যাখ্যা করতে পারবে।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখানে দেখতে পাচ্ছি মাটি চাষ করা হচ্ছে। এখানে নদ নদী, এটা কৃষিজ, এটা হলো খনিজ। তাহলে আমরা এখানে চারটা ভাগে ভাগ করলাম। এখানে দেখো বনজ, মৎস্য, প্রাণীজ সম্পদ। আমাদের এই সম্পদগুলি বনজ, মৎস্য, প্রাণী এবং সমুদ্র সম্পদ। তাহলে প্রাকৃতিক সম্পদের মধ্যে আমরা বাংলাদেশের সমতল ভূমি মাটি খুবই উর্বর। এই মাটি উর্বর মাটিতে বছরে তিনবার ফসল উৎপন্ন হয়। দশাংশ পাহাড়ি অঞ্চল রয়েছে বনজ, খনিজ এবং প্রাণীজ সম্পদ। বাংলাদেশের প্রাকৃতিক সম্পদের মধ্যে প্রথম হলো মাটি। বাংলাদেশের সমতল ভূমির মাটি খুবই উর্বর। এই মাটিতে বছরে তিনবার ফসল উৎপন্ন ফলন হয়। দশ শতাংশের মতো পাহাড়ি অঞ্চল রয়েছে যেখানে বনজ, খনিজ এবং প্রাণীজ সম্পদ রয়েছে। নদীমাতৃক আমাদের বাংলাদেশে প্রায় সাতশোটির বেশি নদী রয়েছে। পরিবহন, বিদ্যুৎ উৎপাদন প্রভৃতি কাজে এই নদী ব্যবহৃত হয়ে থাকে। এছাড়া প্রচুর মৎস্য সম্পদ রয়েছে এই নদীতে। তাহলে দ্বিতীয় সম্পদ হলো জলজ সম্পদ। নদী মাতৃক বাংলাদেশে সাতশোটিরও বেশি নদী রয়েছে। পরিবহন, দ্রব্য দ্রব্য পরিবহন, বিদ্যুৎ উৎপাদন প্রভৃতি কাজে নদী ব্যবহৃত হয়ে থাকে। এছাড়া নদীতে প্রচুর মৎস্য সম্পদ রয়েছে। তারপরে হলো দেখো বাংলাদেশের কয়লা, গ্যাস, চুনাপাথর, চীনামাটি, সিলিকা, বালি প্রভৃতি খনিজ সম্পদ রয়েছে। এবার আমরা বাংলাদেশের চব্বিশ হাজার নয়শো আটত্রিশ বর্গ কিলোমিটার বনভূমি রয়েছে। বাংলাদেশে মোট চব্বিশ হাজার নয়শো আটত্রিশ বর্গ কিলোমিটার বনভূমি রয়েছে। এই বনভূমিতে রয়েছে মূল্যবান গাছপালা ও নানা রকমের পশু। এরপর দেখো আমাদের দেশের নদ নদী ও সমুদ্রে বিভিন্ন প্রজাতির মাছ আছে। মাছ ধরে বহু মানুষ জীবিকা নির্বাহ করে। মাছ ধরে বহু মানুষ জীবিকা নির্বাহ করে। তারপরে দেখো বনজ, আমাদের প্রাণী সম্পদের মধ্যে রয়েছে গরু, মহিষ, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি প্রভৃতি। এছাড়া রয়েছে যেমন রয়্যাল বেঙ্গল টাইগার সহ। এগুলি কি করে? এই বন্য পশু এবং পাখি যা আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে, যা আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে। মৎস্য সমুদ্রের সম্পদের মধ্যে রয়েছে মৎস্য, সমুদ্র বন্দর, লবণ ইত্যাদি। সমুদ্র সম্পদের মধ্যে রয়েছে মৎস্য, সমুদ্র বন্দর, লবণ প্রভৃতি।
কিভাবে মানুষের আর্থসামাজিক অবস্থা গড়ে ওঠে তোমরা এখানে দেখতে পাচ্ছ। দেখো, প্রাচীনকালে মানুষ বন থেকে ফলমূল সংগ্রহ করত এবং পশু শিকার করে মাংস খেত। এরপর ধীরে ধীরে মানুষ খাদ্য উৎপাদন করতে শিখে। প্রথম মানুষ কি করত, এখান থেকে দেখো ফলমূল সংগ্রহ করত, করে খেয়ে জীবনযাপন করত। পরবর্তীতে তারা পাথরে দিয়ে বিভিন্ন অস্ত্র তৈরি করতে শিখলো, সেখান থেকে তারা পশু শিকার করা। তারপর পরবর্তীতে তারা আস্তে আস্তে পাথরে পাথরে ঘষে তারা আগুন জ্বালাতে শিখলো এবং ফসল উৎপাদন করতে লাগলো। এখন দেখো, খাদ্য অন্যান্য পণ্য উৎপাদন, বন্টন, ভোগকে করে গড়ে উঠেছে আর্থসামাজিক ব্যবস্থা ও অন্যান্য পণ্য উৎপাদন, বন্টন ও ভোগকে কেন্দ্র করে গড়ে উঠেছে আর্থসামাজিক ব্যবস্থা। এবার খনিজ সম্পদ আমরা এখানে দেখতে পাচ্ছ, আমরা যে খনিতে যাহা কিছু পাই, কয়লা, লোহা, পাথর, স্বর্ণ, রৌপ্য, গ্যাস ইত্যাদি। এসব সম্পদ কিভাবে আমাদের আর্থসামাজিক উন্নতি করছে তা আমরা এখন আলোচনা করছি। মানুষ এই প্রাকৃতিক সম্পদগুলোকে দক্ষতার সাথে ব্যবহার করে আর্থসামাজিক অবস্থার উন্নতি করছে। তাইলে মানুষ এই যে প্রাকৃতিক সম্পদগুলি আছে, এই সম্পদগুলিকে দক্ষতার সাথে ব্যবহার করে কর্মসংস্থান, সুষম খাদ্যের অভাব পূরণ, শিল্প উন্নয়ন, ব্যবসার প্রসার, জীবনযাত্রার মান উন্নয়ন এবং আসবাবপত্রের যোগান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো, উৎপাদন, কর্মসংস্থান, সুষম খাদ্যের অভাব পূরণ, শিল্পের উন্নয়ন, ব্যবসার প্রসার, জীবনযাত্রার মান উন্নয়ন, আসবাবপত্রের যোগান। এবার দেখো কৃষিভিত্তিক অর্থনীতি। আমাদের দেশে কৃষিভিত্তিক অর্থনীতি পরিকল্পিত শিল্প উন্নয়ন ও কৃষিকাজে প্রযুক্তি ব্যবহারের ফলে উৎপাদন বাড়বে, ফলে নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে। কিভাবে সুষম খাদ্যের অভাব পূরণ হচ্ছে দেখো, এখানে আমরা গবাদি পশু পালন করছি, এখানে কি করছি, আহ মুরগি পালন, মুরগি চাষ করছি বা মুরগি আহ খামার করেছি, এখানে মৎস্য চাষ করা হচ্ছে। গবাদি পশু, হাঁস মুরগি ও মাছ, এই তিন ধরনের প্রাণীজ সম্পদ সুষম খাদ্যের অভাব পূরণ করছে। আর গবাদি পশু, হাঁস মুরগি ও মাছ, এই তিন ধরনের প্রাণীজ সম্পদ সুষম খাদ্যের অভাব পূরণ করছে আর খামার সৃষ্টির ফলে কর্মসংস্থানের সৃষ্টি হচ্ছে। প্রাকৃতিক সম্পদ থেকে কিভাবে সেচ সুবিধা আমরা পেতে পারি দেখো, এখানে এটা হলো নদী, এখানে দেখো কিভাবে সম্পদ পায়, নদী, খাল, নালা, খাল, বিল, হাওর পানি বর্ষাকালে জমা করে রেখে রেখে জমা করে রেখে আমরা কি করতে পারি, এই পানির সেচ ব্যবস্থা দিতে পারি। এটা এইভাবে নালা কেটে দিতে পারি। তারপরে এখান থেকে দেখো ট্যাডেল পাম্প বা পায়ে চালিত পাম্প দিয়ে পানি, ভূগর্ভস্থ পানি উঠিয়ে ফসলে দিতে পারি, ফলে প্রচুর ফসল উৎপাদন হয়, যা আমাদের খাদ্য চাহিদা মিটিয়ে থাকে। কৃষি জমিতে সেচ দিতে পারি, ফলে শুকনো মৌসুমে কৃষি উৎপাদন বাড়ানো সম্ভব হয়। এবার সেচের সুবিধা প্রদান, প্রাকৃতিক সম্পদ কিভাবে শিল্প উন্নয়ন ও ব্যবসার প্রসার করতে পারে সেটা দেখো। এই যে এখানে দেখো এটা গ্যাস, এখানে আমরা অনেকগুলি জিনিস দেখলাম, দেখো প্রাকৃতিক গ্যাস, কয়লা, চুনাপাথর আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগে, কাজে লাগছে এবং শিল্প উন্নয়নে এই শিল্পোন্নয়ন ও ব্যবসার প্রসার ঘটছে। প্রাকৃতিক সম্পদ দিয়ে আমরা এখন রান্না বান্না করছি, গাড়ি জ্বালানি হিসেবে ব্যবহার করছি, সার উৎপাদন করছি, কয়লা, এটা হলো কয়লা, এটা হলো চুনা পাথর, আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগছে এবং শিল্প উন্নয়নে এর ব্যাপক এই ব্যবসার প্রসার ঘটছে। শিল্পের প্রসার এখন দেখো বনজ সম্পদ আমরা কিভাবে কাজ করি, তোমরা এখানে দেখো এটা, এটা হলো ঘর তৈরি করা হয়েছে, এটা হলো একটা অনেকগুলি টেবিল চেয়ার একটা তৈরি করা হচ্ছে, এটা হলো একটা সোফা বা খাট তৈরি করা হচ্ছে। এখানে দেখো বনজ পশু, তাহলে বাড়িঘর তৈরি, আসবাবপত্র নির্মাণ এবং পৃথিবীর তাপমাত্রা কমানো ও পরিবেশ ভারসাম্য রক্ষায় বনভূমি অত্যন্ত প্রয়োজনীয় ভূমিকা পালন করছে। বাড়িঘর তৈরি, আসবাবপত্র নির্মাণ, পৃথিবীর তাপমাত্রা কমানো, অর্থাৎ পৃথিবীর তাপমাত্রা ভারসাম্য রাখার জন্য পরিবেশের ভারসাম্য রক্ষায় বনভূমি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এবার আমরা মূল্যায়ন পর্বে যাব। বাংলাদেশে কত ভাগ পাহাড়ি অঞ্চল আছে, এটা উত্তরটা হবে কয় ভাগ? আমরা বলছি দশ ভাগ। বাংলাদেশে খনিজ সম্পদ রয়েছে কয়লা ও গ্যাস, চুনাপাথর, চীনামাটি, সিলিকা, বালি, তাহলে এখানে সবগুলো হবে। তারপরে আসো, আদিকালে মানুষ কিভাবে জীবন নির্বাহ করত? মাছ শিকার করে, কৃষিকাজ করে, মাটির মূর্তি বানিয়ে, না ফলমূল সংগ্রহ করে। সুষম খাদ্যের অভাব দূর করার জন্য হাঁস মুরগি খামার, গরু ছাগলের খামার, মৎস্য চাষ, তাহলে এখানেও তিনটা হবে, মৎস্য চাষ ইত্যাদি আমরা করে থাকি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ পর্যন্ত আমরা যা আলোচনা করেছি এই আলোচনা এবং পাঠ্য বইটা ভালোভাবে পড়বে, পড়ে বাড়িতে প্রশ্নের উত্তর তৈরি করবে এবং ভালোভাবে পড়ে নিবে। তোমার খাতা উত্তরটা লিখে নিবে। পৃথিবীর তাপমাত্রা কমানো এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় বনভূমির গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে কথাটি বিশ্লেষণ করা। আবার বলছি, পৃথিবীর তাপমাত্রা কমানো এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় বনভূমি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে কথাটি ব্যাখ্যা করো, বা এই এই প্রশ্নটি তোমার ব্যাখ্যা করে খাতায় লিখবে এবং পড়ে নিবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে উপস্থিত থাকার জন্য তোমাদেরকে জানাচ্ছি ধন্যবাদ। আল্লাহ হাফেজ।